বন্ধু, এটা ভূত আছে কিন্তু এখন সব।
তোরা আবার আইছু? আজকে তো তোরে একটু সাইজ করতেই হবে। আচ্ছা দাঁড়া। এই শালার বেটা আমি তোদের
খতম, bye bye, tata, good bye, Gaya.
ছাড়বো না। এ হা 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 হা। শালার এই এলাকায় কতদিন হলে বাস করি, কিন্তু একটা মুরগিও পাই না। পেটে কত খিদি নিয়ে আমি বসে থাকি গাছে, শালার একটা ব্যক্তি এই দিক দিয়ে যায় না রে। কি করি, আমার পেটে খিদার জ্বালায় আমি আর সহ্য করতে পারছি না। ই হা হা হা, দেখি তো আজ কি এক আধটা মুরগি পাই নাকি। আজকে যদি পাই আমি রক্ত খেয়েই ছাড়বো। আজকে কাউকে আর রেহাই নেই, আজকে আমি খাবোই খাবোই। এ হা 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 হা।
শালা বাইর যে গরম, বাইরে তার ভালোই লাগে না। যাই বাগান বলে বাতাস খেয়ে আসি, দেখি বাতাস টাতাস আছে নাকি। বাড়ির থেকে তো বাগান বলে এলাম, বাগানেও বাতাস নাই, কি যে করি। যাই সামনে থেকে বেড়া আসি একটু।
যাক, অনেকদিন তোর অপেক্ষায় আছি, আজ তোকে পাইছি, আজ তোকে আর ছাড়বো না। আজ তোর রক্ত আমি টেস্ট করেই ছাড়বো। শালার অনেক দিন পরে একটা মাল পাইছিলাম, তা হাত ছাড়া গেল। আজ খেতে চেয়েছিলাম জান শান্তি করে, কিন্তু তুই ছুটে গেলি। তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। হা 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 হা। হা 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 হা। তুই কোনোদিনও আমার থেকে বাঁচতে পারবি না।
কি হয়েছে রে, কি হয়েছে?
দোস্ত বাগান গেছিলাম, বাগানে যাপলে বাচ্চার সাথে গেছি,
তুই হাঁপাই গেছিস।
বাচ্চার সাথে গেছি, আর দেখ গাছ থেকে ভূত লাফ মারছে। আমি কোনো জান বাঁচা পালাইছি।
ভূত? চল চল দেখি কি হয়েছে।
চল। এ বন্ধু,
মাল একটা গেছে তাই কি হয়েছে, এবার দুই দিয়ে হয়েছে র। এবার তোর ছাড়বো না। হা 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 হা।
বন্ধু, ভূত, ভূত আমি দেখছি, আমি দেখছি।
আহ হা হা হা, কি শান্তি শান্তি।
সত্যি তো, সত্যি তো।
আজকে দুটো খাইবো।
আচ্ছা বন্ধু, সারা জীবন তো ভূতের ভয় পেলাম, আজকে ধরে ভূত মার।
হয় রে বন্ধু, আজ কি ভূতে ধরবই, শালার ভূত কি করে করে তাও দেখতে পাচ্ছি।
প্রচুর জ্বালা কিন্তু, ভূত কিন্তু প্রচুর জ্বালায়।
চল চল,
বেশি দড়ি না তো দোস্ত, যা বাগা বাসি দড়ি না,
এ দৌড়ে এসে আল্লাহর ভূতে গেছে বানবই।
এই হবে না দে, আজকে বান বই
চল শালার বেটা শালা ভূত,
ভূতের কিছু কইছি আজকে, ভূতের একদিন আর আমার একদিন যেখান লাগে।
চল যায় ধরবো, ধরে বানবই।
কে রে শালার মাল দিলি তো আবার আসতেছে, আরে জানে তো ভয় নেই। এ রে না খেলে আজ আমার শান্তি হলে। এদের তো খাইতেই হবে। এর একদিন কি আর আজ আমাদের একদিন তো হয়, ওদের খাবো না হয় আমি মরবো। ওদের ছাড়বো না, তোদের ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
বন্ধু, এটা ভূত আছে কিন্তু এখন সব।
হয় হয়, ওই তো ভূত, ভূতে ধরাই লাগবে কি।
আচ্ছা আজকে মারবো, মারি যা হয় হবে আজকে।
চল।
তোরা আবার আইছু, আজকে তো তোরে একটু সাইজ করতেই হবে। আচ্ছা দাঁড়া,
দড়ি করে দড়ি গো, দড়ি গো, আজ কি ভূতে বানজি।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই
আমি তোদের ছাড়বো না, আমি তোদের ছাড়বো না, ছাড়বো না, আমি তোদেরকে ছাড়বো না, কোনোভাবেই ছাড়বো না, আমি তোদের ছাড়বো না,
শালা ভূতে গেছি বানছি। বাগা শালার ভূত,
আর কোন থাকবো আমার এলাকা ক।
আমি ছাড়বো না।
করে মারিয়ে দাও বাগা।